পুলিশের চাকরি যতদিন থাকে অতদিন তওবা করো না, রিটায়ার্ডের পরে আসে সেই টাকা দিয়ে হজ করিয়েছে, আল্লাহরে বলে বেলায় তুই আইছে, আল্লাহরে বলদ পাইছে তো ওখানে যে মক্কায় যে কইছে আল্লাহর জীবনে কোনোদিন ঘুষ খাবো না, আল্লাহ কে খাবা না, কয় চাকরি ছুটি গেছে, চাকরি থাকাকালে তওবা করো না। আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনারে উনার এক জেনারেল বন্ধু দাওয়াত দিয়েছেন, উনি বহুত বড় আলেম, কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানিরে সরাসরি সামনের পর বসে জুতো মারছে, মানে ভাষার জুতো। তে আতাউল্লাহ শাহ বুখারী রে ওনার এক জেনারেল বন্ধু দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়ে নিয়ে আর এক সেই জেনারেল বন্ধুর আর এক বন্ধু আছে, একটা হলো হুজুর বন্ধু হলো আর একটা হলো পাবলিক বন্ধু, দুই বন্ধুরে দাওয়াত দিয়েছে। নিয়ে সকালবেলা খানা, তো হুজুরকে দাওয়াত দিয়ে নিলি পারা বাড়িওয়ালা বন্ধু হোক আর যেই হোক, বাড়ি যদি পোলা পান্তা একটু ঝাড় ফুক দিয়ে নেয়। তো ওই বাড়িওয়ালা বন্ধুর একটা ছোট্ট মেয়ে ধুমসা কান্দা কান্দে, তার কান্দা মতে কোনো তাই যেতে পারতেছে না। আতাউল্লাহ শাহ বুখারী গেলে হুজুরির কাছে আইলে দিয়েছে, হুজুর আমার মেয়েটা একটু ঝাড়িয়ে দেন দোস্ত, আমার মেয়েটা খালি কান্দে। আতাউল্লাহ শাহ বুখারীর এইরকম ঝাঁকড়া বাবরি আর এত বড় দাড়ি, মোষ ওইরকম রাখতেন, শুধু সামনে দিয়ে পানি খাওয়ার জন্য ক্লিয়ার রেখে মোষ দিয়ে দাড়ি দিয়ে মিশে একটা বিকট চেহারা। তো হুজুরির কোলে আইনে দেশে ঝাড় দিতে, হুজুর কোলে আইনে ওরে দোয়া কালাম বলে ফু দেশে, ও আরো চিৎকার বেরিয়ে কি কইরি উঠছে, ফু দেয় আর আরো চিল্লে। আর ওই যে জেনারেল বন্ধু আর একটা, সে কইতেছে দোস্ত আপনাকে সেই হুজুর নাই, সেই ঝাড় বুকের কেরামতি হুজুর আমার কাছে দেন, এমনি সেরে দিলেন। উনি নিয়ে বইয়ের সাথে জড়াই দিলেন, মুখের সাথে মিশে যেতে সত্যি বাচ্চা থামিয়ে গেছে। তা দেখছেন আপনাকে হুজুরকে কেরামতি শেষ, আমার কোলে এসে থামিয়ে গেছে। কারণ আতাউল্লাহ শাহ বুখারী বলতেছে দোস্ত কারামতি টারামতি কি, আমি তো অন্য একটা জিনিস বুঝছি, ও থামলো কেন? কি বলছেন? বাচ্চারা স্বাভাবিকভাবে মহিলাদের কাছে দুর্বল, মার কাছে দুর্বল, ওই জায়গা গেলেই ঠান্ডা হয়ে যায়। আর পুরুষের কাছে গেলে পারা তার একটু অশান্তি লাগাটা স্বাভাবিক। ও আমার মুহির দিক চেয়ে দেয় যে ভিটামিন সির মতো দেওয়া যাচ্ছে, তোমার মুহির দিক চেয়ে দেয় তোর মার মুহির মতো দেওয়া যাচ্ছে, ওর মার মুহিও দাঁড়িয়ে নেই, তোমার ও মনে হচ্ছে মার কোলে এসেছে। কয় হুজুর হুজুর দেখছি এইরকম হুজুর তো দেখি নেই, এই হঠাৎ এই জবে ও তো দুর্বল হয়ে গেছে। এখন দোস্ত বন্ধু তাই অতটা লজ্জা নেই। তো বলতেছে দোস্ত তুমি এত ফটাফট জব দিতে পারো, তুমি একটা প্রশ্নের জবাব দাও দি। কয় কি কও? কয় যে রমজান মাসে রোজা থাকে কি খাইলে আর কি পান করলে রোজা ছোটে না? খাইলে আর পান করলে তো রোজা ছুটে যায়, পানি খান, বিড়ি খান, বিড়ি পান করেন, ধূমপান করেন, যা করেন, পান করলে রোজা ছুটে যায় না, আর যাই খাবেন রোজা ছুটে যায় না। তো দোস্ত কি খালি আর কি পান করলে রোজা ছুটে না? কও দিদি তুমি কত বড় হুজুর দেখবে দেখবানি হবে। আর উনি করছে যে জুতোর বাড়ি খাবা আর দুঃখ পান করবা, এতে রোজা ছুটে না।
খাবা জুতোর বাড়ি, এতে তো দুঃখ লাগবে, দুঃখ পান করবা, এতে রোজা ছোটে না, আর যা খাবা তাতে রোজা ছোটে। আল্লাহ এসে গেলে একটু কয়ে গেলাম। আল্লাহ পাক বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সূ সুম্মা ইয়াতুবুনা মিন কারীব। ওই সকল লোকের তওবা গ্রান্ট হবে যারা তওবা করছে গুনাহ করার এনার্জি থাকতে, গুনাহ করার এনার্জি থাকতে, গুনাহ করার সুযোগ থাকতে তওবা করছে। গুনাহটা হয়ে যেতেই পারে, গুনার জগতে গুনাহ হবে। আল্লাহ কয় সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, অতি তাড়াতাড়ি তওবা করে ফেলাইছে। আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ এমন তওবা তুমি করবা, নিয়ত করবা যে আর কোনোদিন এই গুনাহ করব না, তাহলে ওই তওবা তোমার কবুল হয়ে যাবে। আর তওবা যদি কবুল হয়ে যায়, আল্লাহ পাক বলেন ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তোমার তওবা যদি কবুল হয়ে যায় রে বন্ধু, তোমার কপাল খুইলা যাবে। সারা জীবনে যত গুনাহ করেছো সব গুনাহ আল্লাহ পাল্টাইয়া নেকি বানাইয়া দিবে। তবে মনে রাখবা, আরে মারছি তো মার্ডার হয়ে যাবেন তো, এই পানি হলো বরফের চাইতে ঠান্ডা, এক ফোঁটা তালুতে পড়লে একেবারে পাত্তালি বন্ধু জুল হয়ে যায়। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা। আমার আল্লাহ যে কি সুন্দর কোরআন শরীফ সাজায় রেখেছে, শুধু খুঁটে খুঁটে বের করে বলতে পারলেই ওয়াজ হয়ে যায়। আল্লাহ পাক বলেন ওয়ালাইসাতিত তাওবাতু, ওই এদিক ওই সমস্ত মানুষের তওবা কবুল করা হবে না, ওই সমস্ত মানুষের তওবা গ্রহণ করা হবে না, ওই অথবা ওই সকল মানুষের তওবা নসিব হবে না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম লাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত। বুঝে বুঝে গুনাহ করে, বুঝে বুঝে গুনাহ করে, বুঝে বুঝে গুনাহ করে, জানি শুনে গুনাহ করে, আর মনে মনে অপেক্ষা আছে মরার আগে একবার ফাইনাল তওবা করে নেব। এই অপেক্ষা করতে করতে হাত্তা ইজা হাদারা আহাদাকুমুল মাউত, ইতিমধ্যে মরণ আইসা গেছে। ইতিমধ্যে মরণ মরণ আসলে কি করে? সুম্মা হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। এখন কয় আল্লাহ আমি এখন তওবা করি, আস্তাগফিরুল্লাহ। মরার সময়, মরার সময় কি কয়? আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ কয় কাম হবে না। এখন তওবা করো কেন? কয় তওবা না করে যাবো কোন, গুনাহ করার শক্তি নেই তো। আল্লাহ কয় আল্লাহ দেখো তার কাম হবে না। সুযোগ থাকতে তওবা করিস নাই, ক্ষমতা থাকতে তওবা করিস নাই, এখন রিমান্ডে ধরা পড়ে গেছো, ফেরেশতা চোখের সামনে ঘুরতেছে, এই জুমা তওবা। ওয়ালাল্লাযী, আমার হিন্দু ভাইরা থাকলে কান খাড়া করে শোনো, বাঁচতে যদি চাও কোনো তাই কাম হবে না, যা যা করতে চলে একটারও কোনো খানা হবে না, যার যার পূজা করার কোন পূজার কোনো খানা হবে না, একটা জায়গা আসতে হবে, তোমাকে মানতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নইলে কোনো উপায় হবে না। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতু আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার। আর ওই সকল লোকের তওবা কবুল হবে না যারা সারাটা জীবন কুফরি করেছে, নাফরমানি করেছে, কাফের রয়েছে, মুশরিক রয়েছে। এই সমস্ত মানুষগুলো জীবনের শেষ বেলায় যে তওবা করে, ওয়ালাল্লাযীনা হুম ইয়ামুতুনা হুম কুফার, তাদের তওবা আল্লাহ কবুল করে না। আল্লাহ কয় উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা, এই সমস্ত মানুষদের জন্য আমি কষ্টদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছি। নড়িস রে যুবক, মাথার মধ্যে নে কথা, পেট ভরে খাইয়ে যা, দাস্তা বকার এক দশে বসা সারে মার রেখে দাও, কাজে লাগবে। যদিও সাপের মাথা, সাপের মাথাও কোনো কোনো সময় কাজে লাগে। বার্ধক্যে যে একটা দিন বুঝবি, যখন হাত পার বল কমে আসবে, চোখের পাওয়ার কমে আসবে। এখন তো ভাবতেছিস না যে এই চোখের পাওয়ার কি কমে, আরে বালুর মধ্যে যদি একটা বালু হারায় যায় তাও আমি খুঁজে পাই, আমি চোখ দিয়ে দেখি, দিনের বেলা আকাশে তারকা দেখি, আমার চোখের পাওয়ার কি কমে নাকি? চল্লিশটা বছর বয়স বানাইতে দাও খালি, কোনো মতে চল্লিশ পুরে একটা দিন বেশি হইলে তোমার ভিতরে মরণের সিগন্যাল আসবে, বার্ধক্যের সিগন্যাল সর্বপ্রথম আসবে, তোমার চোখের পর দুর্বল হয়ে যাবে। চল্লিশ পার হওয়ার সাথে সাথে চোখের পর কিছু না কিছু কমবেই কমবে। চল্লিশ পার হওয়ার পরে যত বড় সুঠাম বডির অধিকার হও না কেন, তোমার যৌবনের ভিতরে আংশিক ঘাটতি আসবেই আসবে, আংশিক ঘাটতি আসবে আসবে যৌবনের ভিতরে। চল্লিশ পার হওয়ার সাথে সাথে, চল্লিশ পার হওয়ার সঙ্গে সঙ্গে তোমার দেহের ভিতরে চুলদাড়ি লোম পাকা শুরু হবে এবং সর্বপ্রথম নাকের মধ্যে লোম পাকে, সর্বপ্রথম পাকে নাকের মধ্যে লোম। কারণ নাকের মধ্যে দিয়ে জানটা আসা যাওয়া করে, আল্লাহ নাকের মধ্যে লোম পাকায় তোমার মরণের চিঠি দিয়ে দিছে। ও দোস্ত যুবক, এখন ভাবতেছো না যে কোনো সময় চলে আসবে, সময় কিন্তু ধীরে ধীরে চলেই যাচ্ছে। আশাবা সগীরা ওয়া আফনাল কাবীর কাদরুল গাদাতে ওয়া মাররুল আশি। এই তো সেদিনকে ছোট ছিলাম, চিন্তা করে দেখেন তো আমার বুড়ো বাবারা, এই তো প্রাইমারি গেলাম, একসাথে কয়জনে গেলাম, মারামারি করে তারপরে পড়াশোনা শুরু করলাম, এই তো চলে গেল প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় চলে গেল, এই তো সেদিনকে চাকরিতে জয়েন করলাম, কি করে পঁয়ত্রিশটা বছর চলে গেল, এখন রিটায়ার্ডও করে দিল, রিটায়ার্ডও চলে আসলাম সেদিন, তা দেখতে দেখতে বারো বছর রিটায়ার্ডের বয়স হয়ে গেল।
এমন করে দেখতে দেখতে সব চলে যায়। তোমার আমার চলে গেছে, বহু বুড়োদের চলে গেছে, আর যুবক তোমাদেরও কিন্তু যাবে, সময় বেশি দেরি নাই। এই জন্য পাগলামি করো না। আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কালটার একটু তৈরি করো। তিন নম্বরে মাযা আন মালিহি মিন আইনা ইকতাসাবা, তোমার মাল ব্যাগেজ সম্পর্কে ইমিগ্রেশন হবে, তোমার ব্যাগেজ ইমিগ্রেশন হবে। মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো, হালাল ভাবে কষ্ট করে মাথার ঘাম পায়ে দিয়ে টাকা পয়সা কামাই করে হারাম জায়গা খরচ করেছো, গাঁজা কিনে খরচ করেছো, এবা কিনে খরচ করেছো, অথচ ওই টাকা কামাই করেছো দিনের বেলা ভ্যান রিক্সা চালাইয়া, পরের মাঠে কামলা কিসেন দিয়ে রোদে পিঠ পোড়া রোদের ভিতরে পেঁয়াজ লাগাইয়া পেঁয়াজ উঠাইয়া, আরে গলা সমান পানির মধ্যে দাঁড়াইয়া পাট বাইসা কামলা দিয়ে পয়সা কামাই করেছো, এই পয়সা খরচ করতেছো গাঁজা বা ফেন্সিডিলের পিছনে, এই পয়সা খরচ করতেছো পাশা বেরোনো প্যান্ট কিনে, এই পয়সা খরচ করতেছো বউ বাচ্চার ল্যাংটা পোশাক কিনে, এই পয়সা খরচ করতেছো প্রত্যেক সপ্তাহে শনিবারে তুমি ব্যারাকের কিস্তি দিয়া। কামাই করছো ভালো, খরচ করছো আজানা। এটাও যেমন অন্যায় করেছো, আবার কামাই করছো অন্যায় ভাবে, ঘুষ খাইয়ে মোটা টাকা কামাই করেছো, সুদ খাইয়ে মোটা টাকা কামাই করেছো, চুরি ডাকাতি করে মোটা টাকা কামাই করেছো, জাতির হক কলম দিয়ে মারিয়ে দিয়া মোটা টাকা কামাই করে ওই টাকা দিয়ে তুমি মসজিদ মাদ্রাসা বানাই দিয়েছো, কাবা ঘরের গিলাফ কিনে দিয়েছো। আল্লাহ কায় তুই অন্যায় করছিস তাই সে বড়, তোরে পিটাইতে হবে স্যান্ডেলের মাথায় পায়খানা মাখাইয়া। কথা কন ঠিক কি ঠিক না? তোর ওই হারাম টাকার ভুকা আমার ধর্ম না, তোর ওই সুদে টাকা ঘুষে টাকার ভুকা আমার মসজিদ না, আমার মাদ্রাসায় জায়গা এ টাকা কেন দিস? ওই টাকা দিয়ে হজ করবি তোর হজে পায়খানার গন্ধ কয়, ওই টাকা দিয়ে উমরা করবি গুমরা তোরে মক্কায় জায়গা দেওয়া হবে না, বের হ। আরে হারাম টাকা দিয়ে তুই এই সমস্ত নেকের কাজ করতে আসছিস, একটাও কবুল হবে না। আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, যার মধ্যে যে দোষ আছে আজকে তাড়াতাড়ি অপারেশন করে নেন। কে এই তিনটা বলেছি, তিনটার ভিতরে কে কোন জায়গা ধরা খাইছেন যার যারটা সেই সেই জানেন, ওখান থেকে উঠে আসেন বাবা। এই তিন ইমিগ্রেশন কিন্তু হবেই। চার নম্বর ইমিগ্রেশন বলবো বলে এত কথা বললাম। চার নম্বরটা হলো মাজা আমিলা বিমা আলিমা। আপনারা লেখাপড়া করে জানেন আর উলামায়ে কেরামের কাছ থেকে শুনে জানেন, যে কথাগুলো জানছেন কথাগুলোর পর আমল করছেন নাকি, এইটার জিজ্ঞাসা হবে চতুর্থ নম্বর। এই রাতে শীতকালে এত রাত বসে বসে ওয়াজ শুনছিলি, আমল করছিস কত করে যা। গতবারই ওয়াজ শুনছি, যে বারই ওয়াজ শুনলি, গতবারও টুপির ওয়াজ শুনছি, সে টুপি মাথায় দিয়ে আসিস নাই ওয়াজ শুনছিস। কি ওয়াজ ওয়াজের মাঠ না জারি গানের মাঠ? ওয়াজের মাঠ না? এই জায়গাকে আসার সময় একটা টুপি বাড়ি কোনো জায়গায় ভেলাই দিয়েও পাও নাই। হ্যাঁ, তোমার জাঙ্গিটা তো আড়ায় না, জাঙ্গিটা হারায় না, তোমার টুপি হারায় কে? তোমার মোজা হারায় না, টুপি হারায় কে? গেঞ্জি হারায় না, টুপি হারায় কে? শার্ট হারায় না, টুপি হারায় কে? তোর পরনের লুঙ্গি হারায় না, টুপি।
হারাই কেন? এগুলো কিনতে পয়সা হয়, টুপি কিনতে পয়সা হয়, বরঞ্চ টুপি কিনবেন বেশি টাকা দিয়ে, টুপি কিনবেন বেশি টাকা দিয়ে। কেন? টুপি থাকে কোন জায়গায়? মাথার ইংরেজিতে নাম কি? হেড। স্কুলের ভিতরে বড় স্যারের নাম কি? Head sir. Head মানে প্রধান, হেড মানে তাহলে বোঝা যায় বডির ভিতরে মাথা প্রধান। তাহলে প্রধানরে দেবেন প্রধান পোশাক। জাঙ্গি কিনছেন সাতশো টাকা দিয়ে, টুপি কিনছেন সাড়ে তিন টাকা দিয়ে। আল্লাহ কত বড় বেইনসাফ। এখন কিনা ভুল হয়ে গেছে বলে ব্যবহারের সময় এটা ঠিক করলে হবে না, যে জাঙ্গি মাথায় দিয়ে নামাজ পড়বে, এটা বেশি টাকা দিয়ে কিনছি টুপি। মুসলমান, কিনা ভুল হয়েছে তোর ব্যবহারও ভুল হয়ে যাচ্ছে। ভুল কিনছিস কা? টুপি হবে সবচেয়ে দামি। আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা করেন, টুপিটা হবে সবচেয়ে। পুরুষের স্বাস্থ্য টুপিতে। বান্দরের চুল কাটিয়ে তুমি যে ডগ দাও, তুমি তো খুশিতে বাঘ বাঘ আর ঘাড় এরকম করে। তোমারে দেখি আমরা বুঝি যে তুমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাদামি, ইন্টারন্যাশনাল দামড়া, বিশ্ব খবিস, একেবারে বেঢঙ্গা। তোর চুল ধরে ফেরেশতারা লাইতে লাইতে নেবে। তোর চুল আর মেসির চুল একরকম, তোর চুল আর পশ্চিমে খ্রিস্টানকে চুল একরকম, দুই চুল এক জায়গা থাকছে। পুরুষের সাজ পুরুষের পোশাকের ভিতরে। টুপিটা পরলে কত সুন্দর লাগে। এই কলেজের ছেলেরা টুপি পরলে মনে কর মাথায় একটা চুমু খাই, আর যে হুমো জুমো চুল রাখছে এই কুত্তো চুলা দিয়ে গোসা লিক কাটিং। গোসা লিক কাটি জানেন? শালিক দুই প্রকার, ভাত শালিক আর গোশালিক। গোশালিক কি পায়খানা খাইয়ে গলার হেন্দে শুলে টুলে ছাদে যে সাইডে থায়, এগুলো সব গোশালিক কাটিং। গাজা মাজা গুমু তাবা জাবা খাইয়ে কুত্তো চুলাই দিয়ে উপরে সাইডে রাখছে, কারণ বোঝা বিড়িয়ে বয়া লাগতে পারে, সেই জন্য মাথায় চেটে রেখে গেছে। কেন এই স্বভাব কেন? জায়গা মতো আসতে হবে। পুরুষের সাজ পোশাকে, ঠিক না? টুপিটা ভালো বানাবেন। পুরুষের সাজ দাড়িতে, দাড়ি রাখলে পুরুষকে ঢক দেখা যায়, দাড়ি না রাখলে তো বেডঙ্গা। আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ মুখ চাইছে ফেললে তো মহিলাদের মতো হয়ে যায়। হ্যাঁ, ক্ষতি করলাম না সব না কব না। আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনারে উনার এক জেনারেল বন্ধু দাওয়াত দিয়েছে, উনি বহুত বড় আলেম, কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানিরে সরাসরি সামনের পর বসে জুতো মারছে, মানে ভাষার জুতো। তে আতাউল্লাহ শাহ বুখারী রে ওনার এক জেনারেল বন্ধু দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়ে নিয়ে আর এক সেই জেনারেল বন্ধুর আর এক বন্ধু আছে, একটা হলো হুজুর বন্ধু হলো আর একটা হলো পাবলিক বন্ধু, দুই বন্ধুরে দাওয়াত দিয়েছে। নিয়ে সকালবেলা খানা, তো হুজুরকে দাওয়াত দিয়ে নিলি পারা বাড়ি এলা বন্ধু হোক আর যেই হোক, বাড়ি যদি পোলা বান্ধা একটু ঝাড় ফুক দিয়ে নেয়।
তো ওই বাড়িওয়ালা বন্ধুর একটা ছোট্ট মেয়ে দুমসা কান্দা কান্দে, তার কান্দা মতে কোনো তাই যেতে পারতেছে না। আতাউল্লাহ শাহ বুখারী গেলে হুজুরির কাছে আইডিয়ে দিয়েছে, হুজুর আমার মেয়েটা একটু ঝাড়িয়ে দেন দোস্ত, আমার মেয়েটা খালি কান্দে। আতাউল্লাহ শাহ বুখারীর এইরকম ঝাঁকড়া বাবরি আর এত বড় দাড়ি, মোষ ওইরকম রাখতেন, শুধু সামনে যে পানি খাওয়ার জন্য ক্লিয়ার রেখে মোষ দিয়ে দাড়ি দিয়ে মিশে একটা বিকট চেহারা। তো হুজুরির কোলে আইনে দেশে ঝাড় দিতে, হুজুর কোলে আইনে ওরে দোয়া কালাম বলে ফু দেশে, ও আরো চিৎকার বেরিয়ে কি করে উঠছে, ফু দেয় আর আরো চিল্লে। আর ওই যে জেনারেল বন্ধু আর একটা, সে কইতেছে দোস্ত আপনাকে সেই হুজুর নাই, সেই ঝাড় বুকের কেরামতি হুজুর আমার কাছে দেন, এমনি সেরে দিলেন। উনি নিয়ে বইয়ের সাথে জড়াই দিলেন, মুখের সাথে মিশে যেটা সত্যি বাচ্চা থেমে গেছে। তা দেখছেন আপনাকে হুজুরকে কেরামতি শেষ, আমার কোলে এসে থেমে গেছে। কারণ আতাউল্লাহ শাহ বুখারী বলতেছে দোস্ত কারামতি টারামতি কি, আমি তো অন্য একটা জিনিস বুঝছি, ও থামলো কেন? কি বলছেন? বাচ্চারা স্বাভাবিকভাবে মহিলাদের কাছে দুর্বল, মার কাছে দুর্বল, ওই জায়গা গেলেই ঠান্ডা হয়ে যায়। আর পুরুষের কাছে গেলে পারা তার একটু অশান্তি লাগাটা স্বাভাবিক। ও আমার মুহির দিক চেয়ে দেয় যে বিটা মানুষের মতো দেওয়া যাচ্ছে, তোমার মুহির দিক চেয়ে দেয় তোর মার মুহির মতো দেওয়া যাচ্ছে। ওর মার মুহিও দাঁড়িয়ে নেই, তোমার ও মনে হচ্ছে মার কোলে এসেছে। কয় হুজুর হুজুর দেখছি এইরকম হুজুর তো দেখি নেই। এই হঠাৎ এই জবে ও তো দুর্বল হয়ে গেছে। এখন দোস্ত বন্ধু তাই অতটা লজ্জা নেই। তো বলতেছে দোস্ত তুমি এত ফটাফট জব দিতে পারো, তুমি একটা প্রশ্নের জবাব দাও দি। কয় কি কও? কয় যে রমজান মাসে রোজা থাকে কি খাইলে আর কি পান করলে রোজা ছোটে না? খাইলে আর পান করলে তো রোজা ছুটে যায়। পানি খান, বিড়ি খান, বিড়ি পান করেন, ধূমপান করেন, যা করেন, পান করলে রোজা ছুটে যায় না। আর যাই খাবেন রোজা ছুটে যায় না। তো দোস্ত কি খালি আর কি পান করলে রোজা ছোটে না? কও দিদি তুমি কত বড় হুজুর দেখবে দেখবানি হবে। আর উনি করছে যে জুতোর বাড়ি খাবা আর দুঃখ পান করবা, এতে রোজা ছোটে না। খাবা জুতোর বাড়ি, এতে তো দুঃখ লাগবে, দুঃখ পান করবা, এতে রোজা ছোটে না। আর যা খাবা তাতে রোজা ছোটে। আল্লাহ এসে গেলে একটু কয়ে গেলাম। তো যুবক আনমরি ফিমা, আপনার চারটে জীবনের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আমি আমার লাস্টেরটা কি? মাজা আমিলা বিমা আলিমা। শুনেছেন বহুত কিছু, অনেক কিছু শুনছেন। আব্দুর রব ফরিদি যোগ্য আলেম, এর আগেও যারা বয়ান করেছে ইমরান সাহেব, তারাও সুন্দর কথা বলেছে। আমিও তো ঘরে ঘরে সালতার তো বাড়ি বাড়ি ওয়াজ করলাম, একটু এত বেশি ওয়াজ করি কেন তা তো জানেন না, অন্য জায়গায় একটু কম করি। গত বছর দুই পাড়াতে একশো মণ পেঁয়াজ উঠে নিয়ে যাচ্ছে জাতি পারছি, এই সবাই চিনে ফেলাইছে, আমার হুজুর আসলে বেলা পেঁয়াজ দেয়, কাজে কাজে একটু ঘনগুলি দেওয়া উচিত।
যার কাছ থেকে পেঁয়াজ খাই, এই বছর যে পেঁয়াজের দাম, এ কিনে খাতে গেলে আমার ঘর বেশি পেঁয়াজ কেনা লাগতো। এখনো আপনাদের সালতা পেঁয়াজ আমার সিলিং আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা যেন ভালো ফলন দেয়, বলেন আমিন। দেবেন আপনারা, দেন, এই দেওয়ার অভ্যাস আছে বিধায় আল্লাহ আপনাদেরকে দেয়। এই পেঁয়াজ আমাকে ওই জায়গা নিয়ে লাগাই, যারটুক লাগাই তার একটু ছোট হয়ে যায় তিন মাস পরে। আমাকে ওদিক কয় না। আম মধুমতি নদীর উপারেতে চারা এনে এইবার লাগাইছি, উপায় আমি একটাও পোক নাই, এবার এনে সেই চারা লাগাইছি, তারা যেভাবে পরিচর্যা করতে কইছে করছি, আমও সুন্দর হয়েছে, কাটিয়ে দিয়ে যে ভিতরে ইঞ্জিনিয়ার বসে রয়েছে, কোন ভাগ্যে ঢুকছে ফুটো দরজা কিচ্ছু নেই, ভিতরে বাংকার বানায় বসে রয়েছে। তো জাগার আর আঞ্চলিক বরকত আছে, আপনাদের খেদমতেরও বরকত আছে, আশেপাশে যথেষ্ট মাদ্রাসায় দেন না, এর একটা বরকত আছে।